TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝিঙে সর্ষের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল যখন ভালো মতন গরম হয়ে আসবে, এবার আমি এখানে কালো জিরে ফোড়নে দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলি দিয়ে দেব। ঝিঙে দেওয়ার পর আমি ঝিঙেগুলিকে ভালো মতন তেলে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো এবং ঝিঙে ভালো মতন আমি তেলে নাড়াচাড়া করে ভাজতে থাকব। যখন দেখব সবজিগুলি হালকা নরম হয়ে এসছে, এবার আমি এখানে সর্ষে বাটা দিয়ে দেব। সর্ষে বাটা দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ও হলুদের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বাটা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে যাবে, এবার আমি এখানে অল্প পরিমাণে সর্ষের বাটি ধোয়া জল আমি এখানে দিয়ে দেব, যাতে সবজি ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে সবজিগুলিকে ভালো মতন সেদ্ধ করে নেব। সেদ্ধ যখন হয়ে যাবে তখনই আমার তৈরি হয়ে যাবে সর্ষে Jhinge recipe. ঠিক এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, এটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, আজ তবে আমি আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে।